আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য মতো নুন। এবার দিয়ে দেব আমি এক কাপ জল। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দেব এক চামচ আটা, আর এক চামচ দিয়ে দেবো আমি ময়দা। আর একবার জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো দুই চামচ চিনি। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এক সময় দশ মিনিট পরে আমি দেখেছি, দেখুন কি সুন্দর হয়ে বেটারটা একবারে ফুলে উঠেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিয়ে আমি ভালোভাবে আবার ফেটিয়ে নেব। ভালোভাবে এটা মিশাতে হবে, না হলে ভালো করে মিশবে না। এবার আমি একটা ইডলি মেকার নিয়ে নিয়েছি। এখানে আমি এবার তেল ব্রাশ করে নেব। সবগুলোতে ভালোভাবে তেল ব্রাশ করে নেব। তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবগুলো আমি ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই বেটারটাকে আমি এই চামচটা দিয়ে এক চামচ করে দিয়ে দেব। সবগুলো আমার ভর্তি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে চাপিয়ে দেব। গ্যাসটা আমি অন করে নিয়েছি, মেকারটা আমি চাপিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। প্রথমে হাই ফ্লেমে, তারপর এক মিনিট পরে একটু মিডিয়াম আঁচে আমি কুড়ি মিনিট রেখে দেব। আমি এবার মালাইটা তৈরি করে নেব। এখানে এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি।
দুধটাকে ভালোভাবে জাল করে নিব। এবার এখানে দিয়ে দেবো দুটো এলাচ আর দুটো লং। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার দেখি ঢাকনা খুলে। ওয়াও, কি সুন্দর হয়ে পিঠাগুলো হয়ে গেছে। এই যে সবগুলো পিঠে আমি উল্টে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলাটা অফ করে দেবো। দুধটা আমার বলক দিয়ে দিয়েছে। এবার আমি তিন চামচ চিনি দিয়ে দেবো। দুধটাকে আমি নেড়ে নেড়ে এইভাবে একটু ঘনত্ব করে নিব। দুধটাকে আমি ভালোভাবে একটু নেড়ে নেড়ে ঘনত্ব করে নিব। এইভাবে নাড়াচাড়া করলে দুধটা সহজেই ঘনত্ব হয়ে যায়। দুধটা আমার জাল করা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এবার গরম থাকা অবস্থায় পিঠেগুলো আমি দিয়ে দেবো দুধের মধ্যে। এবার আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে।